আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ কথা বলবো হেফাজতে ইসলামকে নিয়ে, একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম হেফাজতে ইসলাম। জাতি, ধর্ম, বর্ণ এবং বিভিন্ন তথা সকল মাসলাকের একটি আস্থাভাজন আবাসস্থল হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম মানেই হচ্ছে ইসলামের হেফাজতকারী তথা কোনো রাজনৈতিক মতাদর্শকে প্রতিষ্ঠিত করবার জন্য এই অরাজনৈতিক প্ল্যাটফর্মের আবির্ভাব হয়নি। হাজার হাজার ওলামায়ে কেরামের রক্তে রঞ্জিত এই সংগঠন, শহীদি কাফেলা এই সংগঠনকে আরো উজ্জীবিত করেছে। পুরা বিশ্বে যে রই রই কারবার এই হেফাজতে ইসলাম নিয়ে। তাহলে হেফাজতে ইসলাম কেন বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য বা আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য কিংবা জাতীয় পার্টিকে সাপোর্ট দেওয়ার জন্যই কি হেফাজতে ইসলামের আবির্ভাব হয়েছিল? আপনাকে যদি প্রশ্ন করি, আপনি উত্তর দিবেন না। তাহলে একটি অরাজনৈতিক সংগঠন সকল মাসলাকের আবাসস্থলকে কেন ধ্বংস করছে একটা গোষ্ঠী নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য? আমরা আসাতেজায়ে কেরাম, দায়িত্বশীল ওলামায়ে কেরামের প্রতি আমরা বিনীত অনুরোধ পেশ করছি, আপনারা এই বিষয়টি আশা করছি খতিয়ে দেখবেন। হেফাজতে ইসলাম কোনো ঠুনকো কোনো সংগঠন নয়। এটা আমাদের আস্থা, এটা আমাদের বল, এটাই আমাদের শক্তি। মসজিদ, মাদ্রাসা, ওলামায়ে কেরাম, আল্লাহ, রসুল, কোরআন, সুন্নার বিরুদ্ধে যারা যে অবস্থায় ইসলামের বিপক্ষে অবস্থান নিবে, আমরা সকল দল মত নির্বিশেষে হেফাজতে ইসলামের সংগঠনের ভিতরে গিয়ে আমরা দুর্বার আন্দোলনের মাধ্যমে ইসলামের এই সৌন্দর্যকে হেফাজত করব। এটাই ছিল আমাদের প্রত্যাশা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু ওলামায়ে কেরাম হেফাজতে ইসলামের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা, তারা বিএনপি বা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিভিন্ন রাজনৈতিক দলের রং লাগাবার জন্য তারা ব্যাখ্যা দিয়ে এবং নানা কৌশলে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করবার জন্য মরিয়া হয়ে আছে। আমরা এটা প্রত্যাশা করছি না। অতএব যারা হেফাজতে ইসলামের মূল দায়িত্বে আছেন, আপনাদের সদয় বুদ্ধি উদ্রেক হবার জন্যই আমরা আজকের এই দাবিটুকু আপনাদের সামনে পেশ করছি। হেফাজতে ইসলামকে হেফাজতে ইসলামের ব্যানারে থাকবার জন্য, ইসলামের হেফাজতকারী হিসেবে থাকবার জন্য আমরা প্রত্যাশা করছি এবং হেফাজত যাতে কোনো রকম রাজনৈতিক ইগোর মাধ্যমে হেফাজত হয়ে না যায়, এটাও প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।